দর্শক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ডিবি কার্যালয়ে যে তাকে কিন্তু গ্রেফতার গ্রেপ্তার করে গ্রেপ্তার করে কিন্তু ডিবিতে নিয়ে আসছে এবং তিনি এই মুহূর্তে আটক রয়েছেন এবং তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ রয়েছে এবং এ যদি আমরা আপনাদেরকে এখান থেকে সরাসরি যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করছিলাম ডিবি কার্যালয়ে কিন্তু তার বিরুদ্ধে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছে এবং বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের ধরনের অপ্রীতিকর অভিযোগ রয়েছে এবং অবৈধ জায়গা অবৈধভাবে তার বিরুদ্ধে অনেক নানা ধরনের অভিযোগ রয়েছে এবং তিনি কিন্তু তার কাছে যখন যে কোনোভাবে যদি কোন কারণে তার এখানে কোন গণমাধ্যম কর্মী তার এ বিষয়ে বক্তব্য নিতে গেলেও কিন্তু কিন্তু এবং এবং আমরা দেখছিলাম যে তাকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং ডিবি ডিএমপি গত বেশ কয়েকদিন যাবত কিন্তু তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ এসছে এবং সেই অভিযোগের অভিযোগের প্রেক্ষিতে কিন্তু তাকে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আটক করে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে এবং তার বিরুদ্ধে যতগুলো অভিযোগ রয়েছে এবং প্রত্যেকটি অভিযোগের বিষয়ে তিনি যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন নানাভাবে বিভিন্নভাবে অপ্রীতিকর মন্তব্য করেছেন এবং একই সঙ্গে কিন্তু তিনি গণমাধ্যম কর্মীদের উপরেও অনেক সময় চড়াও হয়েছেন এবং সেখানেও কিন্তু তার তিনি অচে অনেকের মারধোরও করেছেন এমনও ঘটনা ঘটেছে এবং সেই প্রেক্ষাপটে সে যখন গণমাধ্যমের সাথে কথা বলে এবং তখন কিন্তু উঠিয়ে নিয়ে আসা তার কাছে জমা দেওয়া হয় এবং সেই অভিভাবকদের উপরেও কিন্তু তিনি হামলা স্বীকার করেছেন এবং নানা ধরনের হুমকি দাম দিয়েছেন এবং তার কাছে কিন্তু বেশ কিছু টিম রয়েছে যারা বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন এবং একই সঙ্গে কিন্তু তাকে নানা কারণে হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু যে এলিগেশনগুলো রয়েছে অভিযোগগুলো রয়েছে এবং সে অভিযোগগুলো কিন্তু হচ্ছে হচ্ছে তার অনেকটা তার কথার মধ্যে কিন্তু অপরিষ্কার থেকে থাকে এবং তিনি কিন্তু ক্লিয়ার তথ্য দেননি এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু তার কাছে নানাভাবে হচ্ছে হয়রানি করার চেষ্টা করেছেন এবং তিনি যখন কোনো নিউজের পরিবর্তে কিন্তু তিনি মিথ্যাভাবে বর্ণনা করে কিন্তু তার একটি নিউজ তার পেজ থেকে প্রমোশন করেন এবং যার তিনি হচ্ছে এই প্রমোশন মাধ্যমে কিন্তু হচ্ছে তিনি তার অপরাধকে ঢাকার চেষ্টা করেন এবং সেই সঙ্গে যদি আমরা দেখি যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সকলে কিন্তু এই তার এক কোনো না কোনোভাবে তার কাছে বিক্রিমের শিকার হয়েছেন এবং তিনি যে কিন্তু তার আশ্রমে কিন্তু যারা আশ্রিত হয় অর্থাৎ যারা বিদ্যা রয়েছেন বা অন্যান্য জায়গা যারা রয়েছেন তাদেরকে কিন্তু হচ্ছে তিনি যে কোনোভাবে হচ্ছে তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে